হুম। বাহ!
সাউন্ড দেখছেন ভাই?
হ্যাঁ। ও।
তো অনেক সাউন্ড ভাই।
হুম। প্রচুর বাতাস।
এই দেখেন আরেকটা জিনিস দেখাই দিই, এই যে আমার কাছে পলিটা দেখতেছেন, এটা টেনে সেকেন্ডের মধ্যে ভিতরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ। হুম।
দেখেন, দেখছেন?
হুম।
দেখছেন?
বাহ!
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ময়লা, আপনার এক সেকেন্ডও লাগবে না ভাই আপনার ঘরের কোনাকাঞ্চি ময়লাটা পরিষ্কার করতে, একটা সেকেন্ড সময় নিবে না।
হ্যাঁ। হুম।
আর এটার ভিতরে যদি আপনার আরেকটা যদি কাজ করতে চান যে আমি এখন সিলিংয়ের ময়লা বা আপনার ফ্লোরের, যেহেতু শীতের মধ্যে কিন্তু ঘরে কিন্তু ধুলাবালিগুলো একটু বেশি থাকে যে কোনো জায়গার ভিতরে, যেহেতু আপনার সব কিছু শুকনো থাকে, তো এই জিনিসটা এখন যদি আপনি বলেন যে আমি ময়লাগুলো বাইরে বের করে ফেলবো, সেক্ষেত্রে আপনি কি করবেন, এটা এখানে আছে, এই এটা এখানে লাগাই দিবেন, ঠিক আছে?
হুম। হুম, হুম। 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 হুম।
এটা লাগিয়েছেন তো? এই দেখেন, দেখছেন?
হুম।
এই দেখেন ভাই, এই যে এই দেখেন, দেখেন, এই দেখেন, দেখছেন?
হুম। হুম।
এই এটা হচ্ছে আপনার ধুলাবালিটা বাইরে বের করে ফেলবেন।
হুম।